আরে আহমাদুল্লাহর পড়াশোনা কতটুকু আর তাহেরি সাহেবের পড়াশোনা কতটুকু? তাহেরি সাহেব মাস্টার্স কমপ্লিট করা একজন ব্যক্তি আর আহমাদুল্লাহ ক্লাস থ্রি পাস।
মুফতি গিয়াস উদ্দিন আর তাহেরি হুজুর মাস্টার্স পাস, আর শায়েখ আহমাদুল্লাহ হুজুর ক্লাস থ্রি পাস।
সঠিক বলেছেন।
তো ভালো কথা, তো আপনি কি পাস?
জানি না।
আচ্ছা ধরেন আপনিও মাস্টার্স পাস, তো ভাই এত ফাঁস, এত ডিগ্রি মিগ্রি দিয়ে কি করছেন, কি করছেন আপনারা আর কি শিখছেন? এগুলাই শিখছেন যে কিভাবে মানুষের নাম ব্যঙ্গ করতে হবে, কিভাবে গীবত করতে হবে, কিভাবে ইসলামটাকে ধ্বংস করতে হবে, কিভাবে আলেমকে আলেমের বিরুদ্ধে লাগাতে হবে, সেটাই শিখছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমি তো মনে করি আপনি সেটাই শিখছেন। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো গীবতকারী কাকে বলে, কত প্রকার ও কি কি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
কি কারণে বলছি গীবতকারী? এই যে লোকটারা দেখছেন সাজিদুর রহমান, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার প্রত্যেকটা ভিডিওতে কওমি অঙ্গনের যত আলেম আছে শুধু তাদের নাম ব্যঙ্গ করে কথা বলা, শুধু তাদের গীবত করা, এছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না। তো চলেন আজকে আপনাদেরকে গীবতকারীকে চিনিয়ে দেই, বিস্তারিত দেখুন ভিডিওতে।
আরে আহমাদুল্লাহর পড়াশোনা কতটুকু আর তাহেরি সাহেবের পড়াশোনা কতটুকু? তাহেরি সাহেব মাস্টার্স কমপ্লিট করা একজন ব্যক্তি আর আহমাদুল্লাহ ক্লাস থ্রি পাস। আহমাদুল্লাহর কিছু পা ছাটা গুলাম, পা ছাটা কুকুর, পা ছাটা দালাল, তারা সাফাই গিয়ে যাচ্ছে তাহেরি সাহেব কেন আহমাদুল্লাহ সাহেবের সাথে বাহাস করতে যাবে? আবরারুল হক এবং আমির হারামজাদা সহকারে মুস্তাফিজ সহকারে আরো যে সকল দালালরা ওর পক্ষে সাফাই গিয়ে যাচ্ছে, সব কয়টা কিন্তু বাটপার।
তো যাই হোক দর্শক, পুরো ভিডিওটা আপনারা দেখেছেন, আপনাদের সুন্দর মতামত আপনারা কমেন্টে পেশ করবেন। আর সুন্নি ভক্তদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। শায়েখ আহমাদুল্লাহ হুজুর আমার দাদা লাগে না, আর গিয়াস উদ্দিন আত তাহেরি হুজুর আমার নানা লাগে না, তাদেরকে নিয়ে আমার কোনো মাথায় ব্যথা নেই। আমার মাথায় ব্যথা এইরকম ফাজিল কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, এরকম ফাজিল মার্কা, বেদাতি মার্কা যত ফেতনা বাজা আছে, এই সকলদেরকে নিয়ে আমার ভিডিও। আমার কোনো ভিডিওতেই তাহেরিকে নিয়ে গালাগালি দেখবেন না, এবং অন্য যারা আছে তাদেরকে নিয়েও কোনো গালাগালি দেখবেন না। তো আপনারা যারা আছেন সুন্নি ভক্ত, অন্ধ ভক্ত, কিছু বুঝার আগে শুধু গালাগালি আর এই সেই কমেন্টে বলেন, আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনারা হাদিস এবং কুরআন যতগুলো ইসলাম ধর্মের গ্রন্থপাঠ আছে সবগুলা খুলে দেখবেন, কোথাও গীবত লেখা আছে কিনা, কোথাও নাম ব্যঙ্গ করা লেখা আছে কিনা। যদি থাকে তাহলে আপনাদের মতামত কমেন্টে আইসা বলে যায়েন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।